রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাই বোনেরা দেশের অর্থনীতিকে সচল রাখতে সাহায্য করে। আশা করি প্রবাসী ভাই বোনেরা সকলেই ভালো রয়েছেন। প্রবাসী ভাই বোনদের সন্তানদের জন্য WEWB অর্থাৎ সরকার কর্তৃক একটা প্রতিষ্ঠান কিন্তু তাদের সন্তানের পড়াশোনার খরচের একটা অংশ বহন করার ক্ষেত্রে স্কলারশিপ প্রদান করে। তো নতুন করে আবারও কিন্তু এই প্রক্রিয়া শুরু করা হয়েছে। তো এক্ষেত্রে প্রবাসীর কর্মীর সন্তানের অনেক ক্ষেত্রে ব্যাংক চেকের মাধ্যমে কিন্তু এই অর্থটা প্রদান করা হয়ে থাকে। video টা গুরুত্বপূর্ণ হচ্ছে, সো video টা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই প্রক্রিয়ায় কিন্তু এখন আপনাকে অনলাইনে আবেদন করার সুযোগ দেওয়া হয়েছে।
10 নভেম্বর 2024-এ এটি প্রকাশ করা হয়েছে, এখনও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এসএসসি বা সমমান 2024-এ যারা উত্তীর্ণ হয়েছে, এইচএসসি বা সমমান 2023-এ যারা উত্তীর্ণ হয়েছে এই সকল প্রবাসী কর্মীর সন্তানরা। তো যে সকল প্রবাসী কর্মীর সন্তানগণ এটার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, তার মধ্যে প্রথমে হচ্ছে বিএমইটির ডাটাবেজের মাধ্যমে বহির্গমন ছাড়পত্র গ্রহণকারী অথবা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বারশিপ গ্রহণকারী প্রবাসী কর্মীর সন্তানরা এটার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে আর্থিক অনুদান পেয়েছে এমন কোনো মৃত প্রবাসী কর্মীর সন্তানরাও অ্যাপ্লিকেশন কিন্তু করার সুযোগ রয়েছে। যেই সাপোর্টিং পেপারসগুলো অবশ্যই অনলাইনে স্ক্যান করে দিতে হবে। সেক্ষেত্রে পিতামাতা প্রবাসী কর্মী হওয়া সাপেক্ষে তার পাসপোর্টের স্ক্যানকৃত ছবি এবং তার বিএমইটির বহির্গমন ছাড়পত্র অথবা WEWB সদস্য কার্ড সম্বলিত এই যে কার্ড রয়েছে সেই কার্ডের স্ক্যান করা ছবি। দ্বিতীয়, শিক্ষার্থীর এক কপি পাসপোর্ট সাইজের ছবি 300 × 300 পিক্সেল, শিক্ষার্থীর স্বাক্ষর 80 × 300 পিক্সেল, শিক্ষা প্রতিষ্ঠানের মোবাইল নাম্বার সহ অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রদত্ত প্রত্যয়নপত্র যা 8x6 অনুপাতের হতে হবে। এটা আপনি যেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছেন বা আপনার সন্তান সেখানে গিয়ে বললেই দিয়ে দিবে। প্রবাসে মৃত কর্মীর প্রবাসীর সন্তানদের ক্ষেত্রে বিদেশস্থ দূতাবাস কর্তৃক অর্থাৎ মিশন থেকে এনওসি সনদের যে কপিটা রয়েছে সেই কপিটা সাবমিট করতে হবে অনলাইনে, 8x6 অনুপাতের হতে হবে। শিক্ষার্থীর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র, এই দুইটির মধ্যে যে কোনো একটা দিতে হবে, যেটা থাকবে সেটা দিবে। স্কলারশিপ প্রদানের মেয়াদ অর্থাৎ কত বছর মাসিক ভিত্তিতে অর্থটা প্রদান করা হবে। তো অনেক সময় দেখা যায় যে 6 মাস পর পর বা এক বছরের টাকাও কিন্তু মূল দেওয়া হয়, আবার অনেক সময় মাসিক ভিত্তিতেও দেয়। এটা ডিপেন্ড করে সাধারণত এলাকা উপর ভিত্তি করে। তো প্রথমত হচ্ছে এসএসসি বা সমমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে একাদশ এবং দ্বাদশ শ্রেণী 2 বছর কিন্তু স্কলারশিপের অর্থ দেওয়া হবে। আর যারা হচ্ছে এইচএসসি বা সমান পরীক্ষায় পাশ করে ডিপ্লোমা শ্রেণীতে ভর্তি হয়েছে বা অধ্যয়নরত তারা 4 বছর পাবে। আর এইচএসসি বা সমমান ক্যাটাগরিতে শিক্ষাবৃত্তির জন্য মনোনীত প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই স্নাতক পর্যায়ে 3 বছর বা স্নাতক সম্মান পর্যায়ে 4 বছর এই স্কলারশিপের অর্থ পাবে ও মেডিকেলের জন্য 5 বছর কিন্তু স্কলারশিপ প্রদান করা হবে। সেশন জট বিবেচনায় আনা হবে না। তো বর্তমানে দেশের বেশিরভাগ প্রতিষ্ঠানে কিন্তু সেশন জট নেই, সো এই বিষয়টা তেমন একটা গুরুত্বপূর্ণ নয়। অনলাইনে আবেদন প্রক্রিয়ায় কোথায় আবেদন করতে হবে? wewb.gov.bd এখানে গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারেন, অথবা আপনার ফোনের ক্রোম ব্রাউজারে যাবেন, যে লিখবেন stipend.wewb.gov.bd/stipend লিখে সার্চ করলে এই পোর্টালে গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অনলাইনে অ্যাপ্লাই করার ক্ষেত্রে 25শে নভেম্বর 2024 থেকে 24শে ডিসেম্বর 2024-এর মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। এই সময় পার হয়ে গেলে অ্যাপ্লিকেশন করে লাভ হবে না। এখন চলে আসা যাক কোন কোন শিক্ষার্থীদের আবেদন করার ক্ষেত্রে কীরকম পয়েন্ট দরকার হবে জিপিএ। এসএসসি বা সমমান 2024-এ উত্তীর্ণ হয়ে যারা সায়েন্সে থেকে উত্তীর্ণ হয়েছে তাদের ক্ষেত্রে তাদের পিতা যদি জীবিত থাকে তাদের সন্তানরা জিপিএ 5 পেলে অ্যাপ্লিকেশন করতে পারবে, আর মৃত প্রবাসী কর্মীর সন্তানরা জিপিএ 4.0 থাকলে। মানবিক ও বাণিজ্যিক বিভাগ থেকে যে সকল প্রবাসীরা বেঁচে রয়েছে তাদের সন্তানরা জিপিএ 4.75 পেলে অ্যাপ্লিকেশন করতে পারবে, আর মৃত প্রবাসী কর্মীর সন্তানরা জিপিএ 4.0 পেলে অ্যাপ্লিকেশন করতে পারবে। এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যারা হয়তো বা স্নাতকে ভর্তি হয়েছে বা অনেক ক্ষেত্রে হয়তো বা ইউনিভার্সিটি বা মেডিকেলে ভর্তি হয়েছে তাদের বিজ্ঞান বিভাগ থেকে অবশ্যই জিপিএ 4.80 পেতে হবে যে সকল প্রবাসীরা বেঁচে রয়েছে তাদের সন্তানদের ক্ষেত্রে, আর মৃত প্রবাসী কর্মীর সন্তানদের ক্ষেত্রে জিপিএ 4.0 পেলেই চলবে। মানবিক ও বাণিজ্যিক বিভাগ থেকে যারা উত্তীর্ণ হয়েছে, যে সকল প্রবাসী কর্মী বেঁচে রয়েছে সেই সকল প্রবাসী কর্মীর সন্তানদের জিপিএ 4.50 পেলেই অ্যাপ্লাই করা যাবে, আর মৃত প্রবাসী কর্মীর সন্তানরা জিপিএ 4.0 পেলে অ্যাপ্লাই করতে পারবে। এবং শিক্ষার্থীর মোবাইল নাম্বার এবং পিতামাতা বা অভিভাবকের মোবাইল নাম্বার অবশ্যই অনলাইনে অ্যাপ্লিকেশনের সময় উল্লেখ করতে হবে। প্রবাসী কর্মীর পাসপোর্টে উল্লেখিত নামের সঙ্গে আবেদনকারীর সনদের পিতামাতার নামের গরমিল হলে আবেদনটি বাতিল হবে, সেক্ষেত্রে সবকিছু ঠিক থাকতে হবে। শিক্ষাবৃত্তি বা স্কলারশিপের আবেদন শুধুমাত্র অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে বা অ্যাপ্লাই করতে হবে, সরাসরি কিন্তু ডাকযোগে এবার নেওয়া হবে না। অসম্পূর্ণ ও ভুল তথ্য প্রদানকৃত আবেদন বাতিল বলে গণ্য করা হবে এবং স্কলারশিপ প্রদান সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত হবে। এ বিষয়ে আরও যদি আপনি বিস্তারিত জানতে চান, বাংলাদেশে থাকা অবস্থায় যে কোনো সময় আপনারা প্রবাসবন্ধু কল সেন্টারে টোল ফ্রি একদম বিনা চার্জে ফোন দিতে পারেন 16135 নাম্বারে। আর বিদেশে থাকা অবস্থায় +8809610102 030 এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। সো এটাই ছিল সম্পূর্ণ বিস্তারিত বিষয়। এবং এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড অর্থাৎ WEWB সরকারি একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কিন্তু এটা।
অলরাইটস, তো উপরোক্ত সকল আপনি ক্রাইটেরিয়া যদি ফুলফিল করেন তাহলে আপনি বা আপনার সন্তান চাইলেই কিন্তু তাদের হাতে থাকা স্মার্টফোন দিয়েও কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারে। আর কেউ যদি অ্যাপ্লিকেশন আমার কাছ থেকে করে নিতে চায়, ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে আমার মেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, সেই মেল অ্যাড্রেসে আমার সঙ্গে যোগাযোগ করলে তাহলে উপরোক্ত ডকুমেন্টস দেওয়া সাপেক্ষে আমি অনলাইনে আবেদন করে দেব। এই আবেদনটা করতে কিন্তু কোনো ধরনের টাকা পয়সা খরচ হয় না। সো এই বিষয়গুলো আশা করি আপনারা সম্পূর্ণ বিস্তারিত জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। আর অ্যাপ্লাই করার পরবর্তীতে একটা নির্দিষ্ট সময় পর কিন্তু রেজাল্ট দেওয়া হয় এবং সেইখান থেকে কিন্তু জানা যায় যে কোন কোন প্রবাসী কর্মীর সন্তানরা এই সুযোগটা পেয়ে থাকবে।